হ্যালো সবাইকে। তো দেখতে পাচ্ছি এখানে আমার একটা পার্সেল আসছে। তো এটা হচ্ছে LIRA IMPORT থেকে আসছে। তো ওদের অনেক অনেক অফার চলছে দেখলাম, তো আমি আর সেই অফারটা মিস করতে চাইনি, যার কারণে আমি এই কম্বো অফারটা নিয়ে নিয়েছি। এটা হচ্ছে একটা কম্বো প্যাক। ওদের কয়েকদিন পর পরে অনেক বড় বড় ডিসকাউন্ট চলে, তো আমি এবার ডিসকাউন্ট আর মিস করতে চাইনি, তাই অর্ডার করে ফেললাম এটা। তো আমি দেখি আমার সবকিছু ঠিকঠাক আছে কিনা। এই যে আমার পার্সেল, যে সুন্দর কিউট একটা হচ্ছে প্যাকেজিং। আর LIRA IMPORT মানে হচ্ছে বিশ্বস্ত মেকআপ আইটেম, স্কিন কেয়ার বলো, হেয়ার কেয়ার বলো, তারপর হচ্ছে মেকআপ আইটেম যা আছে সবকিছু হচ্ছে ওদের ইম্পোর্টেড, একদম অরিজিনাল অথেন্টিক। তো আমি সবসময় নিশ্চিন্তে ওদের কাছ থেকে পারচেস করি। আমি তোমাদেরকে দেখাচ্ছি যে ভিতরে কি ছিল। এটা দেখতে পাচ্ছ LIRA IMPORT। ওরে বাবা, এখানে আবার আরেকটা সুন্দর করে প্যাকেজিং করে দিয়েছে, কেননা এটাতে ফাউন্ডেশন আছে যেন ভেঙে না যায়, কারণ অনেক সময় দেখা যায় কুরিয়ার থেকে কিছু আনার সময় ভেঙে যায়। তো এত সুন্দর করে প্যাক করে দেওয়ার জন্য আর ফাউন্ডেশনটা ভাঙবে না। তো thank you LIRA IMPORT-কে। তো আমি এখন এটা খুলছি। তো প্যাকটাতে প্রথমেই ছিল হচ্ছে ওয়েট এন্ড ওয়াইল্ডের একটা ফাউন্ডেশন। এই ফাউন্ডেশনটা অনেক বেশি ভালো, মানে যারা ইউজ করছো তারা জানো এটা কতটা ভালো। আমি তো অনেক প্রেমে পড়ে গেছি এটা, যার কারণে এরপর থেকে আমি সবসময় এই ফাউন্ডেশনটা ইউজ করি। তো এটা অফারে পেয়ে, এমনিতে হচ্ছে এটার ভালোই দাম, তো অফারে পেয়ে আর লেট করি নাই, একদম নিয়ে নিয়েছি। তারপরে হচ্ছে এই একটা লিপস্টিক। এই লিপস্টিকটা, এই কালারটা আমি চুজ করছি, তোমরা চাইলে অন্য কালারও চুজ করে নিতে পারো। এই কম্বো প্যাকে সেই অপশনটা আছে চুজ করে নেওয়ার। তো এটা হচ্ছে রেবেল রোজ, এই কালারটার নাম, শেডটার নাম হচ্ছে। এটা অনেক সুন্দর, ম্যাট একটা ফিনিশিং দেয়। তারপরে আছে হচ্ছে এই হোয়াইট কাজলটা। আমার একটা অনেক দিন ধরে একটা হোয়াইট কাজলের দরকার ছিল, তো ভালো হয়েছে কম্বো প্যাকে একদম অফারে নিয়ে নিয়েছি। আর আছে হচ্ছে এই কন্ট্যুর প্যালেটটা, দেখতে পাচ্ছ। এই কন্ট্যুর প্যালেটটা অনেক ভালো, আমি অফারের আগেও এটা আমি ইউজ করছি। আর এটা শেড নাম্বার হচ্ছে ক্যারামেল টফি। তো এইগুলা ছিল কম্বো প্যাকে। তো তোমরা চোখ বুঝেই কিন্তু LIRA IMPORT থেকে পারচেজ করতে পারো, কেননা ওদের সব প্রোডাক্টই কিন্তু অথেন্টিক। যারা মানে অথেন্টিক প্রোডাক্ট চিনো তারা ধরলেই বুঝতে পারবে।
তো আজকে তোমাদের সাথে একটা মেকআপ লুক শেয়ার করব এই নতুন প্রোডাক্টগুলো দিয়ে। আমার তো ভীষণ আনন্দ হচ্ছে, আমি মেকআপ কোনো আইটেম কিনতে পারলে আমার অনেক বেশি আনন্দ হয়।
তো পার্সেল আনবক্সিং করে আমার বোন হচ্ছে রেডি সেডি হয়ে চলে যাচ্ছে বাবুকে ডাক্তার দেখানোর জন্য। তো আজকে হচ্ছে বাবুর ডাক্তার দেখানোর ডেট, তো যার কারণে হচ্ছে আমার বোন ফাইলটা চেক করে নিচ্ছিল। আর এখানে হচ্ছে বাবু রেডি, তো এখন ওরা হচ্ছে বাহিরে চলে যাবে। তো ভাবলাম যে আমি একটু ভিডিও করে রেখে দিই বাবুকে।
সবাইকে সবাইকে শীতের মিষ্টি রোদের শুভেচ্ছা। কেমন আছো সবাই? তো দেখতে পাচ্ছ ছাদে আসছি, আর কি সুন্দর গাছটা দেখছো। এটা হচ্ছে টমেটো গাছ, আর এটা হচ্ছে মেবি মিষ্টি কুমড়া আর চাল কুমড়া যে কোনো একটা হইতে পারে। আর এগুলা হচ্ছে বিলিতি ধনিয়া পাতা, আর এগুলা হচ্ছে আমার প্রিয় গাঁদা ফুল, গাঁদা ফুলের গাছ অনেক সুন্দর না? এটা আবার কি ফুল আমি জানি না। আমাদের বাসায় নতুন ভাড়াটিয়ারা আসছে, তো এই গাছগুলো হচ্ছে ওদের। আর তোমরা সবাই তো জানো গাছ আমি অনেক পছন্দ করি। তো এই যে দেখতে পাচ্ছ অনেক অনেক গাছ, এই যে টমেটো গাছ, এই যে পুঁই শাক, কচু, তারপরে হচ্ছে এটা হচ্ছে তুলসী পাতা, এই যে অ্যালোভেরা, এই যে এখানে আবার টমেটো গাছ, এখানে বেগুন গাছ,
লাল শাক, পেঁয়াজ পাতা,
অনেক অনেক গাছ। আর গাছ দেখলে আমার সবসময় অনেক ভালো লাগে। আমি নিজেও গাছ পছন্দ করি, অন্যরা গাছ পছন্দ করলে আমার তাদের অনেক বেশি ভালো লাগে।